চাঁপাই প্রেসক্লাবের স্থায়ী কার্যালয় উদ্বোধন, বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমরা সত্যের সন্ধানে, স্বাধীনতার পক্ষে স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জে চাঁপাই প্রেস ক্লাবের নিজস্ব কার্যালয় উদ্বোধন করা হয়েছে।
আল্লাহ আমাকে একসাথে বসেছি,
ত্রিশ অক্টোবর বিকেলে জেলা শহরের হুজরাপুর মণ্ডল মার্কেটের দ্বিতীয় তলায় নতুন অফিসটি উদ্বোধন করা হয়।
আল্লাহর কাছে আমার অনেক অনেক আল্লাহর কাছে মেহরবানি। সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রেসক্লাব সভাপতি আখতারুজ্জামান ইসা এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক
আমি এখন কিছু বলবো না, এখন আমি দিয়ে আমি এখান থেকে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অন্যান্য প্রেস ক্লাব আছে, প্রেস ক্লাবের ভিতরে আমাদের প্রেস ক্লাবের একটা সুনাম আছে।
জমশেদ আলী। অনুষ্ঠানে অন্যান্য কর্মকর্তা ও সদস্যরাও উপস্থিত ছিলেন।
আসলে যে কোনো পত্রিকার কথা যদি বলেন, একটা পত্রিকাকে কেন প্রতিনিধিত্ব করে একটা সাংবাদিক, উনি কোন ধরনের সাংবাদিক, কোন মাপের সাংবাদিক, এটার উপর ডিপেন্ড করে কিন্তু ওই প্রতিষ্ঠানের পাবলিসিটি।
সভায় প্রেসক্লাব সভাপতি বলেন, নতুন কার্যালয় থেকে প্রেসক্লাবের সকল সাংগঠনিক কার্যক্রম পরিচালিত হবে এবং প্রত্যেক সদস্যের কাছে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের আহ্বান জানান।
অনেক ভালো ভালো পত্রিকা আছে, বাট তার কি নাই, গুডউইল নাই, তার অ্যাক্টিভিটি নাই।
উল্লেখ্য, এর আগে প্রেস ক্লাব অস্থায়ী কার্যালয়ে কার্যক্রম চালিয়ে আসছিল।
বাট অনেক নর্মাল পত্রিকারও কি আছে, অনেক ভালো অ্যাক্টিভিটি আছে। তো এই নর্মাল পত্রিকা বলতে যে পত্রিকা নর্মাল বলে কথা নাই, সবই একই, কিন্তু জাস্ট গ্রেডের দিক। আমরা যেহেতু মাঠে কাজ করি, কারণ সোহেলও মাঠে কাজ করে, আমরা সায়নও কাজ করে, আমিও কাজ করি, ভাইও কাজ করে, আমার শ্বশুর হয়তো সম্মানিত রাখছি, উনি ওগুলো সময় দিতে পারে না। তো আমরা যারা মাঠে কাজ করি, আমরা কিন্তু আমরা আমাদের জায়গাতে স্পষ্ট বলি যে আমরা এই জায়গা থেকে আসছি, আপনি যেটা লিগ্যাল সেটা করে দিবেন, একটা যে আপনি লিগ্যালটা করবেন, ইনলিগ্যালে আমি কখনো সুপারিশ করবো না। তো এই জায়গা থেকে আমরা কিন্তু আমি বলবো আমাদের প্রেস ক্লাবটা অনেকটাই এগিয়ে আছে।
সম্মানিত সাংবাদিক সকলকে আমি।